পবিত্র ঈদুল আজহার আর মাত্র কয়দিন বাকি। ইতিমধ্যে বগুড়ার বিভিন্ন হাটে কোরবানির পশু উঠতে শুরু করেছে। উত্তরাঞ্চলের সবচেয়ে বড় পশুর হাট দুপচাঁচিয়া ধাপের হাট। এই হাটে কোরবানির পশু বিক্রি শুরু হয়েছে। জমে উঠেছে পশু কেনা বেচা। পছন্দ অনুযায়ী কোরবানির পশু কিনছেন ক্রেতারা। ক্রেতা বিক্রেতা উভয়ই বলছেন, খাবারের দাম বাড়ার কারণে গত বছরের তুলনায় এবার তুলনামূলক দাম বেশি কুরবানির পশুর।
একটা বেচছে 1,09,000 আর একটা বেচনো 84। এই কুরবানির বাজারটা প্রথম মানে ঢিল যায়, তারপরে ঈদের 2-1 হাট আগে বেশি যায়।
জি, আমি কিনলাম 1,82,000। বাজার মোটামুটি ভালো।
চাওয়া দাম হচ্ছে 4,20,000। খরচে হিসাব করে নাই, সঙ্গে সঙ্গে পালা। খরচে হিসাব করলে এখন যে দাম পড়েছে অনেকটা লস হবে। লাভের আশায় তো পালা হচ্ছে, কিন্তু বাজার তো কম এখন।
আমার এই গরু 3 বছর হচ্ছে পালিছি, গরু খরচা আছে 2,70,000, 3 লাখ টাকা হলে আমার কিছু লাভ আসে। কষ্ট লাগছে, কারণ টাকার জন্য বিক্রি করা লাগছে।
একদিনকার হিসাব করলেও মনে করেন যে 250-300 টাকা যায় একদিনকার খরচ। এক খাওয়ানোর কোনো হিসাব করে আমাদের খাওয়ানো চলে এখন, এক তো যা খাওয়া লাগবে দেওয়াই লাগবে।
50 হলে ছাড়ার চিন্তা ভাবনা আছে। এখন তো হিসাব করে দেখলে একটা মানুষের হিসাব করে দিন ভাব দেখলে গরুর তো লাভ নাই, 2টা বছর তার পরিশ্রম দাম আছে, ওই হিসাবে গরুর খুব একটা লাভ নাই।
যারকে টাকা পয়সা বেশি তারা তো ওলা কিছু মানতেছে না, কিনা চলে যাচ্ছে, কিন্তু যারা ধান বেচা আসছে ওরকে জলন উঠে যাচ্ছে। এক মন ধানের দাম 1000 টাকা, 20 মন ধান বেচলে এক গরু এক ভাগ হচ্ছে না।
এই হাটে বিভিন্ন এলাকা থেকে গরু ছাগল নিয়ে আসেন বিক্রেতারা। বগুড়ার অন্যান্য হাটের চেয়ে এই হাটে গরুর আমদানি বেশি বলে ক্রেতারাও ছুটে আসেন এই হাটে। বৃহস্পতিবার হাটে গিয়ে দেখা গেছে কুরবানির পশুর মধ্যে গরুর আমদানি ভালো হলেও ছাগলের সংখ্যা কম ছিল। গত বছর যে গরুর দাম 80,000 টাকা ছিল, এবছর সেই গরুর দাম 90 থেকে 95,000 টাকায় বিক্রি হচ্ছে। বিশেষ করে শহরের লোকজন এই হাট থেকে বেশি কুরবানির পশু কিনে থাকেন।
অনেক কষ্টে দুটা গরু কিনলাম, প্রায় দুটা 1,80,000 টাকা। ছোট বাছুর কিনলাম, ছোট ছোট।
77,000। বাজার 80-82, এটা একটু ওজনে কম, ছোট, এই জন্য দাম একটু কম।
সব মিলা পড়ছে 57,650।
হ্যাঁ, কিনলাম 61,000 টাকা, বাজার অনুযায়ী কিনলাম, সাধ্যের মধ্যে।
70,000 আপা।
কিসের জন্য কিনলেন?
কুরবানি দেবো আপা।
গরুর বাজার বুঝছেন ভাই, কাস্টমার নাই, হাটত অনেক গরু বুঝছেন, গরু অনেক কিনতে নাই। আপনি 32,000 টাকা আজকে 5টা গরুর উপর লস খাইছি। বাজার ভালো হলে উঠবে ইনশাল্লাহ, হয় নাই।
হাটের ইজারাদাররা বলেন, গত বছরের তুলনায় গবাদি পশুর সংখ্যা বাড়লেও কেনাবেচা কম, তবে তারা আশা করছেন পরের হাটগুলোতে কেনাবেচা বাড়বে।
2000 গরুর লোক আমদানি হয়েছে, এর মধ্যে 500-600 বা 700 গরু বেচা কেনা হয়েছে। হ্যাঁ, এবং এখানে আজকের গরু আমদানি একটু কম অন্য হাটের চাইতে।
বেচা কেনাও একটু কম হয়েছে।
গত বছর যে কুরবানির টাইমে বেচা কিনা ছিল সে তুলনায় এই বছর অনেক বেচা কিনা কম। আর রমজানের পর থেকে যে একটা কুরবানির বেচা কিনা চালু হয় সে বেচা কেনাটা এবার নাই।
ঈদকে ঘিরে খামারিরা এখন লাভের আশায় দিন গুনছেন। বগুড়ায় কুরবানির পশুর চাহিদার বিপরীতে প্রস্তুতকৃত পশুর উদ্বৃত্ত রয়েছে। জেলায় ৫,১৬,০০০ গরু, ছাগল ও মহিষ প্রস্তুত রয়েছে। কুরবানির পশু কোনো সংকট হবে না বলে জানিয়েছেন প্রাণী সম্পদ কর্মকর্তারা।